তো ফাইনালি গাইস, আমরা কদিন ধরে ভিডিও করা হাতাইছি না, তার মানে একটা সমস্যায় পড়ছি, তার মানে জুবিন দা মারা গেছে। তো জুবিনদার বিষয়ে আমরা বহুদিন ধরে তার মানে কথাটা ভাববার নিচ্ছি যে জুবিন দা আসলে মরে নাই, বাঁচাই আছে। ওরে আমরা মোবাইলে যে কোনো জায়গায় দেখবার নিছি। তো জুবিন দার নিগে আমরা ওই বস্তুটা তার মানে আমরা ভাবতে ভাবতে আমরা কদিন ধরে আমরা শুটিং করা হাতাইছি না। তো আজকে ভাবছি যে একটা ব্লগ সিস্টেম একটা ভিডিও দিবার চাইছি। তো আসলে তে জুবিনদা মানুষের জন্য, জুবিনদার বড় বড় পপুলার মানুষ আছে বা বিগ ফ্যান আছে, বহুত আছে, কিন্তু আমরাও ধরুন বিগ ফ্যান। তো আমরা জুবিনদার বিষয় দু এক কথা কবার চাইতেছি, আরো কমু বিলা ভাবছি। তো জুবিনদা আসলে তে আঙ্গো আসামের একটা গৌরব আসাল। তো জুবিনদা তো এখন দুনিয়া থেকে ছাইরা চলে গেল। তো জুবিনদা যেটা আসলে মরার গুড়ের থিনা কোন থিনে কি হয়েছে বস্তুটা তদন্ত করে আমরা জানা হলে বস্তুটা আমাকে ভালো লাগতো। আর দ্বিতীয়ত কথা হইলো, আমাকে যেটা আসামের গৌরব, গুয়াহাটির একটা গৌরব আসাল যে আমরা গুয়াহাটি গেলে জুবিনদা বা গ্রাম্য অবস্থায় সুন্দর জায়গায় বসে থাকছে বা এবার দেখছি বিরাট একটা ভালো লাগছে। তো গুয়াহাটি ছোটো মোটো আপনার গুয়াহাটি প্রোগ্রামে কোনো পয়সাপাতি বা কোনো লেনদেনের বিষয়ে পয়সাপাতি না নাই। আর জুবিনদা খুবই একটা ভালো মানুষ আসাল, বিশ্ব জোড়া আসাম মুরাগে আপনার জুবিনদার না চিনা বিলা মানুষ কোনো হানি নাই। তো আমাকে জামাই দু এক কথা কমুনি এর বিষয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা কিছু কমু। জুবিন এমন একটা মানুষ আসাল, সবার অতি মরমর মানুষ আসাল, সবখানে প্রোগ্রাম করতে সিঙ্গাপুর গেছাল প্রোগ্রাম করতে, সেইখানে তার মৃত্যু হয়েছে। আমরা তার জন্য হাজার হাজার শুকরিয়া আদায় করি, মানে সে বেহেস্ত নসিব করে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এমন একটা মানুষ আসাল, সবের লগে সে মিলাদিলা থাকছে, বড় থাক ছোট থাক, সবের লগে মিলাদিলা থাকছে, তার কোনো হিংসা টিংসা আসাল না। একটা মরমর মানুষ আসাল, বহুত আদরের মানুষ আসাল। সবাই তার জন্য এই ভারতবর্ষের সবাই তার জন্য দোয়া করবার নিছে এবং কি তার ফটো লাগাইছে, ব্যানার লাগাইছে, সমস্ত কি আপনারা সবাই দেখতে থাকুন। আরও পরবর্তীতে বাজান কিছু কও।
তো আমরা ভিডিওটা বেশি বড় করুম না, তো অল্প দিকে শেষ দিয়ে দিম। তো আমাকে জুবিনদা নিগা সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যে আঙ্গো জুবিনদা জানি বেহেস্ত নসিব করে। তো আসসালামু আলাইকুম, তো নমস্কার।